আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি আরব আল খালিজ থেকে আমি আশরাফ আলিম আসেছি আজকে রাশেদ ভাই, মনির ভাই সহ আমরা একটি ভ্রমণে। সেই ভ্রমণটি একেবারে ভিন্নতা পেয়েছে, কারণ আমরা এই প্রথম সৌদি আরবে একটি কাঁঠাল বাগান, আপনার পেয়ারা এবং লেবু, আম, জাম, খেজুর সহ এমনকি মিষ্টি আলুও এখানে কিন্তু আছে। অর্থাৎ আপনারা যদি কেউ না আসেন তাহলে মিস করবেন। এই এলাকাটিতে যদি আপনারা আসেন আপনারা খুঁজে পাবেন ছোট্ট একটি বাংলাদেশ এবং দেখতে পারবেন হরক রকমের ফল ফালালি গাছপালা। ঘুরে যাবেন সপরিবার বন্ধু বান্ধবকে নিয়ে মনোরঞ্জন ভাবে একবারে উন্মুক্ত ফ্রিলি আপনি ভ্রমণ করবেন, এক টাকাও লাগবে না। এখন বর্তমানে যে আমের সিজন আছে, আমাদের ইউটিউবার রাশেদ ভাই সে এখানে এসেছেন এবং সবাই অবশ্যই বলবেন না সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের সাথে থাকবেন সব সময়, আমরা আপনাদের সাথে থাকবো।
সাবস্ক্রাইব।
সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।
আমি আবু ইউসুফ রাশেদ, আপনাদের প্রিয় ভাই। আমি এখন জেদ্দার বাহিরে একটা গার্ডেন আসলাম, যেখানে হরেক রকমের ফ্রুট পাওয়া যাবে। গাছ থেকে ছিঁড়ে আপনি খাবেন। যেমন দেখেন সৌদি আরবের মাটিতে এই সেই কাঁঠাল, ও কিরে কাঁঠাল কাঁঠাল, এই কাঁঠাল কিন্তু আপনি পাবেন না এরকম এই মরুভূমিতে। তো যাই হোক, এই বাগানে আসলে আপনি আম পাবেন, জাম পাবেন, ইভেন মিষ্টি আলুও পাবেন। তারপরে পেয়ারা আছে, কলা আছে, লেবু আছে, আপনার হরেক রকমের, এটা ভাষায় প্রকাশ করা, ইভেন শাক সবজিও পাবেন, লাল শাকও পাবেন। শুধু আসবেন আর ভালো লাগলে আপনি নিয়ে যাবেন। তবে এন্ট্রি কোনো টাকা লাগবে না, কোনো বাধা নাই আপনার জন্য। আপনি ঢুকতে পারেন, এখানে এসে আপনার বনভোজন করতে পারেন। তারপরে আপনার কিছু লাগলে ওদেরকে বলে এটা আপনি বের করতে পারেন, অথবা আপনি কিনে নিতে পারবেন। তাদেরকে বলে তারা আপনাকে বক্স আকারে করে দেবে, সামান্য একটা আপনার এই তাদের জন্য কিছু একটা দাম নেবে, এই আর কি। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে ধন্যবাদ, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
সাথে একটা কাঁঠাল ফিরে থাকবে যদি সাবস্ক্রিপশন করেন। ধন্যবাদ। আপনি কাঁঠালের দিকে তাকান
এই সেই কাঁঠাল, জেদ্দার বাইরে কাঁঠালের বাগান। এই যে আমাদের আশরাফ ভাই, আশরাফ ভাই, ওগুলো কিন্তু কাঁঠাল, তাই না?
রাশেদ ভাই। হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল, অনেক কাঁঠাল।
আশরাফ ভাই, আপনার অনুভূতিটা বলেন।
আসলে বলতে গেলে কি, অনেকদিন পর কাঁঠাল দেখেছি। এত কাঁঠাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হয় যেন ছোট্ট একটি বাংলাদেশে অবস্থান করছি। অসাধারণ।
অসাধারণ, রাইট? এই যে, এই যে, ও কিরে, ও কিরে, কাঁঠাল কাঁঠাল, পুরা গাছে কাঁঠাল দেখেন, কাঁঠাল।
এ পাখি উঠছে তো এটা। ও কি রে, কাঁঠাল ফাঁকা, এক টুকরো বাংলাদেশের মতো কাঁঠাল বাগান, কাঁঠাল বাগান। এই যে কাঁঠাল ঝুলতেছে, পুরা গাছেই কাঁঠাল, পুরা গাছে কাঁঠাল। এক গাছ, তারপরে এই আরেকটা গাছ, ঠিক আছে। এই দেখেন কাঁঠাল গাছ, কাঁঠাল, আরেকটা কাঁঠাল গাছ। ও কি রে কাঁঠাল, দূর থেকে পুরোটা ধরে নেই।
ওয়াও রাশেদ ভাই কোথায় আসলেন?
আমরা একটা গার্ডেনে আসলাম, এটা হলো মিনি বাংলাদেশ বলতে পারেন, যেখানে কাঁঠাল, আম, তারপরে জাম, মিষ্টি আলু, পেয়ারা, তারপরে আরেকটা কি জানি বলে ওটা কলা বাগান, হরেক রকমের ফ্রুট পাবেন, ফ্রেশ লাল আলু আছে, মিষ্টি আলু যাকে বলা হয়, ঠিক আছে।
লাল আলু।
বাট এটা কি রে, ও কি রে, কাঁঠাল, কাঁঠাল। তবে জেদ্দার বাইরে প্রায় 1 ঘন্টা 30-40 মিনিট মতো লাগবে আসতে। এটা হলো।